India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Varun beverages, দেখুন Varun beverages বেভারেজ COMPANY, যেই কোম্পানিটা কিন্তু আজকের দিনে একটা ভালো আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে, প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি। দেখুন কোম্পানিটা নিয়ে আমি অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম, এখন আবার কোম্পানি নিয়ে কেন আলোচনা করতে চলেছি? কারণ দেখুন ভালো কোম্পানি ভালো বিজনেস করছে, তো বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন কোম্পানিটা আজকে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটার বাহান্ন উইক হাই কত, পনেরোশো তিরানব্বই পয়েন্ট সত্তর। তো কোম্পানিটা কিন্তু পনেরোশো তিরানব্বই পয়েন্ট সত্তর আজকেই হাই মেরেছে। তো স্যার আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু মাল্টিপল টাইমে এই জায়গাটায় কনসেন্ট্রেট করছিল কত, পনেরোশো পঞ্চাশ বাহান্নর কাছাকাছি। আমরা যদি ছ মাসের চার্ট দেখি সেটাও কিন্তু বুঝতে পারবো। দেখুন এই টাইম পিরিয়ডে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানিটা কী করছিল, ছুটছিল নিচে আসছিল, ছুটছিল নিচে আসছিল, ব্রেক করতে পারছিল না। আজকে কিন্তু ব্রেক করে উপরে চলে গেছে। তো স্যার এই কোম্পানিটার মধ্যে কিন্তু ফ্রেশ একটা আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। দেখুন আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা ছ মাসে একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে হাজার তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। চার্ট দেখলে বুঝতে পারবেন কোম্পানিটা স্মুথলি লেফট থেকে রাইটে উপরে যাচ্ছে, যেখানে কোম্পানিটার মধ্যে কিন্তু বিশাল একটা যে ওঠানামা ওঠানামা সেরকম কিছু দেখা যাচ্ছে না। তাহলে কোম্পানিটা যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু কোম্পানিটা ভালো করছে, এবং এই কোম্পানিটা যে বিজনেস করে সেই বিজনেসে বলতে পারেন কোম্পানিটা মনোপলি বিজনেস করছে। কোম্পানিটা পেপসিকোর যে প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন এবং কি করছে, বোটলিংয়ের কাজ করছে, যেটা কিন্তু আর কেউ করে না। টোটাল এগারোটা দেশে কোম্পানিটা এখন কিন্তু বিজনেস করছে। বছরখানিক আগে দেখলেও দেখা যেত সম্ভবত সাতটা দেশে কোম্পানিটা কিন্তু বিজনেস করছিল। দেখুন আমরা চলে এসেছি যে কোম্পানিটা কি কাজ করে। দেখুন একটু আগে যেটা বললাম যে ম্যানুফ্যাকচারিং, বটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করছে। পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্টে কোম্পানিটা উনিশশো পঁচানব্বই সাল থেকে কাজ করছে। এবং তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন India, Nepal, Sri Lanka, Madagascar, Democratic Republic of Congo, Morocco, Mozambique, Zambia, Zimbabwe, South Africa, Botswana এবং নামিবিয়া, এতগুলো দেশে কোম্পানিটা কিন্তু বিজনেস করছে, যেখানে তার কম্পিটিটার কেউ নেই, মানে পেপসিকোর প্রোডাক্ট নিয়ে আর কিন্তু কেউ নেই।
সরি, আরেকটা দেশ অ্যাডিশন হয়ে গেছে, আমি একটু আগে এগারো বলেছিলাম, সেখানে কিন্তু বারোটা দেশ এ কিন্তু কোম্পানিটা বিজনেস করছে, যেখানে অনলি ফর এক বছর আগে দেখলে দেখা যাবে সাতটা দেশে বিজনেস করছিল। তাহলে ভাবতে পারছেন তো কোম্পানিটা কীভাবে তার বিজনেসটাকে বাড়াচ্ছে। আর আমি সবসময় বলি যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেসটাকে আগে দেখতে হবে, সেই বিজনেসটাই কিন্তু আপনাকে অসময়ে সহযোগিতা করবে সেই কোম্পানিটাকে হোল্ড করার জন্য। অসময় মিন্স ধরুন কোভিড, ধরুন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বা যদি মোদী সরকার যদি গভর্নমেন্ট না গঠন করতে হয় তো মার্কেট আরও কোলাপস হতো। তো এরকমই অসময়ে কোম্পানির বিজনেসই কিন্তু আপনাকে সহযোগিতা করবে কোম্পানিগুলো স্টেক হোল্ড করার জন্য। দেখুন স্যার, আমরা যদি প্রোডাক্টগুলো দেখি তাহলে পেপসি অবশ্যই রয়েছে, সেভেন আপ রয়েছে, মাউন্টেন ডিউ রয়েছে, যেখানে কার্বোনেটেড সফট ড্রিঙ্কস এগুলো বলতে পারেন, যেখানে মিরিন্ডাও রয়েছে, ট্রপিকানা, ট্রপিকানা স্লাইস যেটা ফ্রুট জুস, তার মধ্যে কি রয়েছে দেখুন, স্টিং যে এনার্জি ড্রিঙ্ক রয়েছে, মিল্কশেক রয়েছে, ডার্ক ক্লাউড সোডা রয়েছে, Lipton ready to drink ice tea রয়েছে এবং অ্যাকোয়াফিনা রয়েছে যেটা বোটলিং ওয়াটার। তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে। তার পাশাপাশি দেখুন কুরকুরে এবং পপকর্ন, এগুলোও কিন্তু পেপসিকোর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করছে। তো sir evergreen company, evergreen business, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি কিন্তু তার যে যে হার্ডেল আসছিল, অর্থাৎ বারবার বাধা আসছিল এবং সেটাকে ছুঁয়ে ওভারটেক করতে পারছিল না, নিচে চলে আসছিল, সেটাই কিন্তু ব্রেক করেছে বলতে পারেন। তো এখান থেকে কিন্তু কোম্পানি আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। তার পাশাপাশি কোম্পানিটা যখনই চোদ্দোশো পনেরোশোর কাছাকাছি আসে না, কোম্পানিটা কিন্তু বোনাস ডিক্লেয়ার করে, তো সেটাও এক্সপেক্টেড হতে পারে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সঙ্গে সঙ্গে। তো দেখুন স্যার, আবারও বলবো, বোনাস, স্প্লিট বা ডিভিডেন্ড এগুলো কিন্তু কোনো কোম্পানি বাই করার কারণ বলবেন না, কারণ কোনো কোম্পানি হোল্ড করছি দিল খুব ভালো কথা, তাই জন্যে আমি ওইগুলো কর্পোরেট অ্যাকশন দিচ্ছে বলে আমি কোম্পানি বাই করবো বা দেবে বলে আমি বাই করবো একদম নয়। আগে কিন্তু বিজনেস, বিজনেস যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোম্পানি অনেক বড় হবে, তার সাথে কিন্তু আপনাদেরও বড় বানিয়ে দেবে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি যা বিজনেস করছে সেইভাবে দেখলে দেখা যাবে কোম্পানির ভবিষ্যৎ উজ্জ্বল। তো এই কোম্পানি কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। এশিয়ান পেন্ট, দেখুন পেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য যদি বলেন তাহলে বেস্ট কোম্পানি, যেখানে এখনও পর্যন্ত এই কোম্পানিটা কিন্তু zero point one six percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা আট পার্সেন্ট মাইনাসে গেছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো সাত পার্সেন্ট, অর্থাৎ কোম্পানিটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে পাঁচ বছরে। তো সেটাই এক্সপেক্ট করতে পারেন। দেখুন two point eight one lakh crore হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ এবং নিফটি ফিফটির কোম্পানি, যে কোম্পানিটা যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। মাঝখানে অনেক কিছু এসছে, দু হাজার আটের লেমন ব্রাদার্স এসছে, কুড়ির কোভিড এসছে, কত সরকার গেছে, কত সরকার এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো এক সময় এরকম হতেই পারে যে কোম্পানি এক বছরে মাইনাস রিটার্ন দিয়েছে। কারণ সবসময় যে কোম্পানি ভালো বিজনেস করবে এরকম ব্যাপার নয়, তাই বলে কিন্তু কোম্পানি খারাপ হয়ে যায়নি। কোম্পানি এভারগ্রিন কোম্পানি এবং বিজনেসও কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। দেখুন স্যার, জেপি মর্গান একটা বিদেশি ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিকে নিউট্রাল রেটিং দিচ্ছে এবং তারা বলছে যে কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু দু সাউন্ড টু পার্সেন্ট ডাউন সাইডের মুভমেন্টের কথা বলছে এবং তারা টার্গেট কত দিচ্ছে? তারা টার্গেট দিচ্ছে কিন্তু আঠাশশো সাতাশ। তো স্যার তাই বলে কি কোম্পানি খারাপ হয়ে গেছে? যদি স্যার আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইরেডাকে নিয়েও কিন্তু ফিলিপস ক্যাপিটাল বলেছিল একশো দশে আসবে, আগে বলেছিল সত্তরে আসবে, কোম্পানি কি এসছে? টাটা পাওয়ারকে নিয়েও বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম বলেছিল, কেউ বলেছিল দুশো চল্লিশে, কেউ বলেছিল দুশো ছিয়ানব্বই, কেউ তিনশো টার্গেট দিয়েছিল হেভি রিসেন্ট, যখন কোম্পানি সাড়ে চারশোর কাছাকাছি চলছিল। তো টাটা পাওয়ার কি সেখানে এসছে? তো স্যার ব্রোকিং হাউস কী বললো সেটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। আপনি যে কোম্পানিটা বাই করেছেন বা যে কোম্পানিটা হোল্ড করছেন সেই কোম্পানিটা কি ঠিক, সেই কোম্পানিটা কি বিজনেস ভালো করছে? যদি আপনার মধ্যে উত্তর আসে হ্যাঁ, তাহলে ওয়েল অ্যান্ড গুড, আপনি সেই কোম্পানিটা স্টেক হোল্ড করুন, আর কোনো কিছু চিন্তা করার কোনো দরকার নেই। দেখুন sir, evergreen company, large cap category company, Nifty ফিফটির company, যে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স করছে, যেখানে কোম্পানির রিজার্ভ আঠেরো হাজার তিনশো উনত্রিশ এবং যদি রিজার্ভ দেখেন তাহলে পাঁচ বছর আগে কত ছিল? পাঁচ বছর আগে ন হাজার তিনশো ছিল, সেই ন হাজার তিনশো আঠেরো হাজারে গেছে। তা রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। লং টার্ম বোরিং পঁয়ত্রিশ করোড় নেই বললেই চলে, শর্ট টার্ম বোরিংও কিন্তু সতেরো করোড় নেই বললেই চলে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ আছে কত? তিনশো উনপঞ্চাশ, অলমোস্ট পঞ্চাশ বলতে পারেন। তাহলে কোম্পানির ব্যালেন্স শিটও কিন্তু ফাটাফাটি ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি দু হাজার কুড়ি থেকে সতেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার আটশো, দেখুন আঠেরো হাজার আটশোটা পঁচিশ হাজার ছয়শো, তিরিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার ছয়শো। তার রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে স্যার কোম্পানি কিন্তু বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে বা বড় হচ্ছে বলতে পারেন, বা ঠিকঠাক করছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি কত ছিল ছাব্বিশশো, তিন হাজার, তিন হাজারটা কোথায় এসছে দেখুন একত্রিশশো, চার হাজার একশো, চার হাজার একশোটা পাঁচ হাজারতে আসে তিনশো। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির প্রফিটও কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে সেখানে স্যার কোম্পানির রেভিনিউ বাড়ছে, প্রফিট বাড়ছে, ব্যালেন্স শিট ভালো, সেখানে কোম্পানি কি চিন্তাভাবনা এত করার কোনো কারণ নেই, কারণ বেস্ট কোম্পানি লং টার্মের জন্যে একদম চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। দেখুন স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেও দেখা যাবে মার্চ দু হাজার চব্বিশ promoter fifty two point six percent stake hold করছে, এফআইএস অলমোস্ট বলতে পারেন ষোলো পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ডিআইএস এগারো পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক হোল্ড করছে, পাবলিক উনিশ পয়েন্ট আট পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তাহলে বলতে পারেন এইট্টি পার্সেন্ট স্টেক কিন্তু কে হোল্ড করছে? এফআইএস, ডিআইএস, প্রোমোটার। কেন হোল্ড করছে?
স্যার কোম্পানির বিজনেসে দম আছে, কারণ এগুলোও কিন্তু আপনাকে কনফিডেন্স দেবে যে আপনি স্টক হোল্ড করছেন কেন, কারণ প্রচুর পরিমাণে এফআইএস রয়েছে, ডিআইএস রয়েছে। তারা কেন রয়েছে আমি ধরুন কিছু জানি না, তারা কেন রয়েছে? কারণ কোম্পানি বিজনেসে দম আছে, তার জন্য তারা রয়েছে। তো তারা রয়েছে মানে বুঝতে হবে যে কোম্পানি ঠিকঠাক আছে। দেখুন mutual fund three point seven five percent, পঁয়ত্রিশটা মিউচুয়াল ফান্ড, এসবিআই একাই কিন্তু one point seven five percent stake hold করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার পনেরো পয়েন্ট ছেচল্লিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, আটশো চুরাশিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু সেভেন পয়েন্ট টেন পার্সেন্ট, বত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই five point seven eight percent stake hold করছে। কেন হোল্ড করছে? কারণ স্যার কোম্পানির বিজনেসে দম আছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির যে সেকেন্ড কম্পিটিটার বার্জার পেন্ট, সে অনলি ফর ষাট থেকে বাষট্টি হাজার মার্কেট ক্যাপ নিয়ে বসে আছে, আর এই কোম্পানিটা দু লাখ একাশি হাজার। তো স্যার ফার্স্ট নম্বর কোম্পানি থেকে সেকেন্ড নম্বর কোম্পানি বলতে পারেন প্রায় সিক্স টাইম সরি ফাইভ টাইমের কাছাকাছি কিন্তু নিচে। তো স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখবো, যেখানে বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে স্টাডি পারপাস আলোচনা করেছি, এখান থেকে লার্নিং নিয়ে আপনি কিন্তু স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে কোম্পানিটা স্টেকটা বাই করবেন কিনা। তো স্যার আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।